সবথেকে কঠিন কাজ হচ্ছে মানুষকে বোঝানো। আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সকলে ভালো আছেন, আমি অনেক ভালো আছি। অনেক দিন পরে ভিডিওতে আসলাম, বিভিন্ন ঝামেলার কারণে, সমস্যার কারণে ভিডিও করতে পারি নাই। আমি একটা উপজেলার একটা কাজে, অর্থনৈতিক শুমারির একটা কাজে বের হয়েছিলাম, জরিপের কাজে। তো এখান থেকে যা অভিজ্ঞতা হলো সেটা হচ্ছে মানুষের বাড়ি বাড়ি গিয়ে মানুষকে বোঝানোটা অনেক কঠিন একটা চ্যালেঞ্জ। কিছু কিছু বাড়িতে গিয়ে মানে ভালো ব্যবহারই পাওয়া যায়, আবার কিছু কিছু বাড়িতে গিয়ে অনেক খারাপ মন্তব্য শুনতে হয়েছে। আমি মনে করি এগুলা আসলে কাজগুলা সবার দ্বারা সম্ভব না। আমি ফার্স্ট টাইম এই কাজে যুক্ত, ছোটো ভাইকে সাথে নিয়ে জরিপে বের হয়েছিলাম। গত দুই দিনে যা বুঝতে পারলাম যে এই কাজগুলোর মতো কঠিন কাজ মনে হয় আর কিছু নাই। বাড়ি বাড়ি গিয়ে মানুষকে সঠিকভাবে বোঝানো, তার থেকে তথ্য নেওয়াটা অনেক কঠিন একটা বিষয়। এরপর যেটা, সেটা হচ্ছে অনেক বাড়িতে গিয়ে সঠিক তথ্য খুঁজে পাই নাই, তো তাদেরকে অনেক কিছু বলে সঠিক তথ্যগুলা নেওয়া হয়েছে। এরপর একদিকে কাজ শেষ করে আমরা আরেকবারে বাসায় চলে যাই। ওখানে হচ্ছে গিয়ে দেখি বাসায় তালা দেওয়া, কোনো লোকজন নাই। সাথে আমার এক ভাতিজাকে নিয়ে গেছিলাম।
এবারে লোকজন কি নাই মনে হয় নাই।
তো এই কাজগুলা হচ্ছে
রাব্বি নাও।
মানুষের বাড়ির পিছন নাই, তারপরে হচ্ছে মানে সরাসরি যে একটা রাস্তা, এটা ভেবে যে যাব তা না, বাড়ির পিছন আনাচে কানাচে দিয়ে ঘুরতে হয়। এরপর যেটা দেখলাম, কিছু কিছু লোক মানে তথ্য দিতে চায় না। এর আগে নাকি অনেকজনে অনেকভাবে তথ্য নিয়েছে, তারা কিছু পায় নাই। যাওয়ার সাথে সাথে এগুলা বলে যে তারা সরকার কি দিবে, সরকার কিছু দিবে না। এরপর মানে অনেক রকমের মন্তব্য তাদের, সরকার কিছু দেয় না, এর জন্য তারা জরিপের কাজে যুক্ত হবে না, জরিপ করতে দিবে না। অনেক বাড়িতে এরকম ঝামেলা করছে অবশ্য। তারপরেও একবারই মানে অনেক সময় দেখা যায় যে ফোন নাম্বার দিতে চায় না বা নাম বলতে চায় না, অনেক জোরাজুরি করে এগুলা তথ্য নিতে হয়েছে।
এরপর এক বাড়িতে এক চাচির সাথে কথা বললাম, মানে তার ছেলে বিদেশ থাকে, অথচ সে মানে শিকারে আসে নাই, দুই ছেলে বাহিরে থাকেন। এরপর লাস্টের দিকে তার থেকে তথ্যটা পাইছি অনেক বোঝানোর পরে। আসলে মানুষকে বোঝানো অনেক কঠিন কাজ। পশুকে মনে হয় পোষ মানানো সম্ভব, কিন্তু মানুষকে কখনো পোষে আনা সম্ভব না। এরপর কাকি আমাদেরকে বসার জন্য একটা চেয়ার বের করে দেন, কিন্তু আমি বলছিলাম যে সমস্যা নাই, বসতে হবে না, আমরা দাঁড়িয়ে কাজ করব, আপনি শুধু একটু আমাদের সাথে কথা বলেন আর আপনাদের ফ্যামিলির তথ্যটা দেন। এরপর উনি ওনার সাথে কথা বললাম, বলার পরে আমার ছোটো ভাই বলতেছিল যে এই পাশ দিয়ে মানে শফি মেম্বারের বাড়িতে যাওয়া যায় কিনা। তো উনি বসার জন্য অনেকই করছে, যাক পরে বসে কাজটা এখান থেকে কমপ্লিট করে আমরা ওইদিকে চলে যাব। এদিকে হচ্ছে মেম্বার বাসার এদিকে চলে আসছি, ওইদিকে তথ্য নেওয়া শেষ আমাদের। এদিকে মেম্বার হচ্ছে আমাদের আবার আত্মীয় হয়, তো এই বাড়িতে গিয়ে আমরা তথ্য নিয়ে সামনের দিকে চলে যাব। আর আমার ক্যামেরাম্যান হচ্ছে আমার ভাতিজা, এটা আমাদের এক বিয়ান আর কি, আমার ভাবির ভাইয়ের বউ। তো ওনাদের বাড়িতে আসলাম, আমি কখনো আসি নাই, ফার্স্ট টাইম। এদের সাথে কথা বলে এখান থেকে তথ্যটা নিয়ে সামনের দিকে চলে যাব।
বানায় তারা গ্যাসের চুলা এনে গেছে গো। হুম, গ্যাসে আনতেছে, হান্দাবাদি নাই বাইরে।
এখন এই যে এখানে একটু বসবো, তাদের সাথে কথা বলবো। হাঁটতে হাঁটতে।